হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ীং সদ্ধিং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ। আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। চৌপাই। কবহু কি দুঃখ সব কর হিত তাকে, তেহি কি দরিদ্র পরস মনি যাকে। পরদ্রোহী কি হোহি নিশঙ্কা, কামি পুনি কি রহি অকলঙ্কা। বংশ কি রহ দ্বিজ অনহিত কিনহে, কর্ম কি হোহি স্বরূপ হি চিনহে। কাহু সুমতি কি খল সগ জামি, শুভ গতি পাব কি পরত্রিয় গামী। ভব কি পরহি পরমাত্মা বিন্দক, সুখী কি হোহি কবহু হরি নিন্দক। রাজু কি রহै নীতি বিনু জানে, अघ की रहहि हरि चरित बखाने। पावन जस की पुण्य बिनु होई, बिनु अघ अजस की पाबई कोई। लाभू की किछु हरि भगति समाना, जेहि गाबहि श्रुति संत पुराना। हानि की जग एहि सम किछु भाई, भजिय न राम ही नरतनु पाई। अघ की पिसुनता सम कछु आना, धर्म की दया सरिस हरि जाना। एहि विधि अमिति जुगुति मन गुनौ, मुनि उपदेश न सादर सुनौ। पुनि पुनि सगुन पच्छ मै रोपा, तब मुनि बोलेउ बचन सकोपा। मूढ़ परम सीख देउ न मानसी, उत्तर प्रति उत्तर बहु आनसी। सत्य बचन विश्वास न करही, बायस एव सब ही ते डरही। सठ स्वपच्छ तब हृदय विशाला, सपदे होहि पच्छि चंडाला। लीन्ह श्राप मैं शीस चढ़ाई, नहीं कछु भय ना दीनता आई। दोहा।
তুরত ভয়ু मैं কাগ তব পুনি মুনি পদ সিরুনাই, সুমিরি রাম রঘুবংশমণি হরষিত চলেউ উড়াই। উমা যে রাম চরণ রত বিগত কাম মদ ক্রোধ, নিজ প্রভুময় দেখহি জগত কেহি সন করহি বিরোধ। বঙ্গানুবাদ। সকলের হিতাকাঙ্ক্ষায় নিত্যযুক্ত থাকলে কখনো কি দুঃখ আসা সম্ভব? যার কাছে পরশ পাথর আছে তার দারিদ্র হয় কিভাবে? অন্যকে দ্রোহকারী কি স্বনির্ভয় হতে পারে? কামাসক্ত কি কখনো নিষ্কলঙ্ক হতে পারে? ব্রাহ্মণের অপকার করলে কি বংশ রক্ষা করা সম্ভব? স্বরূপ দর্শন অর্থাৎ আত্মজ্ঞান হলে কি আসক্তিযুক্ত কর্ম সম্পাদন সম্ভব? দুষ্টদের সঙ্গ লাভ করে কারো সুবুদ্ধি উৎপন্ন হয়? পরস্ত্রীগামী কি উত্তম গতি লাভ করতে পারে? পরমাত্মার জ্ঞানযুক্ত ব্যক্তি কি জন্ম মৃত্যুর চক্রে পতিত হয়? শ্রী ভগবানের নিন্দা করলে কি কখনো সুখ আসা সম্ভব? নীতিজ্ঞান ছাড়া কি রাজ্য থাকা সম্ভব? শ্রীহরির লীলা সংকীর্তন করলে কি পাপ থাকতে পারে? পুণ্য ছাড়া কি যশলাভ করা সম্ভব? পাপ ছাড়া কি কেউ অপযশস্কর হয়? যে হরিভক্তির মহিমা বেদ, সন্ত ও পুরাণ সংকীর্তন করেন, তার মতন অন্য আর কি হতে পারে? হে ভাই, জগতে কি মানব জীবন লাভ করে শ্রীরামচন্দ্রের গুণ সংকীর্তন না করবার মতন অন্য কোনো ক্ষতি সম্ভব? চুকলি সমপাপ আর হয় কি? আর হে শ্রীগুরুর দয়ার মতন আর ধর্ম আছে কি? আমি এইভাবে ভাবছিলাম আর মুনিবরের উপদেশ মন দিয়ে শুনছিলাম না। যখন আমি বারে বারে সাকার পক্ষে বললাম, তখন মুনিবর কুপিত হয়ে বললেন, ওরে মূঢ়, আমি তোকে সর্বোত্তম শিক্ষা দিচ্ছি, আর তুই তা না মেনে আমার সঙ্গে তর্ক করছিস, আমার সত্য কথার উপর বিশ্বাস করছিস না, আর কাক সম সকলকেই ভয় পাচ্ছিস। ওরে মূর্খ, তোর চিত্তে নিজের পক্ষ সমর্থনে প্রবল হঠকারিতা বর্তমান, তাই তুই এখনই চণ্ডাল পক্ষী কাক হয়ে যা।
আমি পরমানন্দে মুনিবরের অভিশাপকে শিরোধার্য করলাম। আমার ভয় অথবা মনের দৈন্য কোনোটাই এলো না। তখনই আমি কাক হয়ে গেলাম। অতপর মুনিবরকে প্রণাম করে আর রঘুকুল শিরোমণি শ্রীরামচন্দ্রকে স্মরণ করে আমি আনন্দে উড়ে চললাম। ভগবান শ্রীশঙ্কর বললেন, হে উমা, যে প্রভু শ্রীরামচন্দ্রের চরণ যুগলে অনুরাগ ধারণ করে আর কাম, অহংকার ও ক্রোধ রহিত, সে সমগ্র জগৎকেই নিজ প্রভু দ্বারা পূর্ণ দেখে। সে কি করে কারো সঙ্গে বৈরিতা রাখবে? আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।